আমরা বীর বিক্রম মেমোরিয়াল কলেজের একটা ব্যতিক্রমী থিম নিয়ে আমরা এবার হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পেছনে সুসজ্জিত আছে আমাদের যে পুজো মণ্ডপ। আমরা বিগত দিন কিছুদিন ধরে দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে কী অবস্থা হচ্ছে। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি, আমরা সোশ্যাল মিডিয়া সবাই ঘাঁটি, আমাদের মোবাইল ফোনের মধ্যে সব কিছু চলে আসে এবং আমরা বিভিন্ন পত্রপত্রিকাতে দেখি, আপনাদের দ্বারাও আমরা অনেক কিছু দেখতে পেয়েছিলাম। আমরা দেখতে পেয়েছি কি ওইখানে লাইব্রেরি পোড়ানো হচ্ছে, ভাস্কর্য পোড়ানো হচ্ছে, ভাস্কর্য ভাঙানো হচ্ছে। লাইব্রেরি পোড়ানো মানে হচ্ছে আমাদের যে সরস্বতী বন্দনায় আমরা ব্রতী হয়েছি, বিদ্যার দেবী হচ্ছে মা সরস্বতী, এই বিদ্যাকে পোড়ানো হচ্ছে, সেটা তো আমরা কোনোভাবে মানতে পারি না। আমরা তো এবার একটু আমাদের মতো করে আমরা নিজেরা তো চেষ্টা করেছি আমাদের আমাদের সবাইকে বীর বিক্রম মেমোরিয়াল কলেজের দ্বারা যারা আসবে তাদেরকে কিছুটা একটা বার্তা দিতে। মাতা সরস্বতী তো চাই শান্তি এবং শুভ্রতার যেন সব মানে সবার মধ্যে ছড়িয়ে দিতে। তাই আমাদের আজকের এই প্রয়াসটা চলবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমাদের পুজো ইতিমধ্যে আমরা শেষ করে নিয়েছি। আমরা আর কিছুক্ষণ পর আমরা মহাপ্রসাদ দেব। আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি এবং যারা যারা আসবে তারা মহাপ্রসাদ গ্রহণ করবে। এবং আপনারা এসছেন, আমরা আপনাদের দ্বারা অনুরোধ রাখছি আপনারা একটু দেখবেন আমাদের যে প্রয়াসটা রয়েছে সেই প্রয়াসটা যেন সবার মাঝে ছড়িয়ে দিতে পারি। আমরা চাই না ওই পার্শ্ববর্তী রাষ্ট্রের মতো যাতে আমাদের রাষ্ট্র এরকম না হয়, যে ভয়াবহ দিকগুলি আমরা দেখতে পেয়েছি, পরিলক্ষিত করেছি, সেটা যেন আমরা চাই না, আমরা না। এবার ছাত্রছাত্রীরা একটু সবাই মিলে সরব হয়েছে, স্পেশালি বীর বিক্রম মেমোরিয়াল কলেজে এইবারে নিবেদন।
কেমন সাড়া পাইতেছেন আপনারা প্রত্যেক বছর তো?
এখন পর্যন্ত তো খুব ভালো আমরা সাড়া পাচ্ছি, যেহেতু আমরা কালকে থেকে প্যান্ডেলটা স্টার্ট করেছি। মানে এটা দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর করে সাজানো যখন শুরু করছে, সবার মধ্যে একটা কিছু কিছু মানুষ আছে বিতর্কিত করছে, আমরা তাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আবার কিছু কিছু মানুষ আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে, কেননা এরকম থিম আমরা মানে আশা করিনি যে এটা মহাবিদ্যালয়ে আমরা কিভাবে করতে পারবো। তার জন্য আপনাদের আপনাদের দ্বারা আমরা চাই যেন এই শুভ্রতার প্রতীকটা পুরো পৃথিবীতে মা যেন সবাইকে শান্তিভাবে এবং অশান্ত পৃথিবীটাকে যেন শান্ত করে দেয়, এই প্রার্থনা।